এই কিন্তু যাচ্ছে, এই কিন্তু ট্রেন ঢুকে গেল আমাদের ব্রিজে, এই ঢুকে গেল সেই নসিপুর ব্রিজ। ট্রেন কিন্তু বেরিয়ে গেল। এখন বাজে হচ্ছে 1টা বেজে 40 মিনিট। এই যে একদম দেখতে পাচ্ছেন বাজনা বাজছে।
সমস্ত দর্শক এবং প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে ভারতীয় রেলের মাননীয় এমএলএ শ্রী গৌরীশঙ্কর ঘোষ মহাশয়, ভারতীয় রেলওয়ে পরিবারের পক্ষ থেকে আমাদের এডিআরএম স্যার তাকে মঞ্চে স্বাগত জানাচ্ছেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত।
আমি কাশিমবাজারে যাব, তো আজিমগঞ্জ থেকে কাশিমবাজারগামী এই মেমোর প্রথম স্টপেজ কিন্তু এই মুর্শিদাবাদ। তো আপাতত মুর্শিদাবাদ জংশনে কিন্তু ট্রেন মোটামুটি ফাঁকা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা চলেছি azimganj junction-এর উদ্দেশ্যে। পিছনে দেখতে পাচ্ছেন যে মিছিলটা আসছে, সেটা কিন্তু রেলওয়ে অ্যাসোসিয়েশনের। তো রেলওয়ের প্যাসেঞ্জার আছে। কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাই কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগসের নতুন একটি ভিডিওতে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু azimganj junction-এ। আর আজ হচ্ছে 2রা অক্টোবর, 2রা অক্টোবর 2024, আজ হলো মহালয়া। আর আজই কিন্তু আমাদের দেবীপক্ষের সূচনা। এই দেবীপক্ষের সূচনাতেও কিন্তু একটা শুভ সূচনার ঘোষণা হতে চলেছে। সেটা হলো তথা মুর্শিদাবাদবাসীর যে বহু প্রতীক্ষিত নসিপুর ব্রিজ, সেই নসিপুর ব্রিজের উদ্বোধন তো হয়ে গেছে বিগত 6 মাস আগে, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো যাত্রীবাহী ট্রেন চালানো হয়নি, শুধু চালানো হয়েছে পণ্যবাহী ট্রেন। আর আজ কিন্তু সেই শুভ সূচনা, আজকে একটি যাত্রীবাহী ট্রেন কিন্তু চালানো হবে আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ পর্যন্ত নসিপুর ব্রিজের ওপর দিয়ে। তারই কিন্তু আজকে ইনোগ্রেশন। দুপুর 12টার সময় ট্রেন ছাড়বে। আমি এই মুহূর্তে আজিমগঞ্জ স্টেশনে আছি, সমস্তটা আপনাদের দেখবো। আমার সামনেই কিন্তু নতুন রেক সাজানো দাঁড়িয়ে রয়েছে। সত্যি একটা আনন্দের বিষয় যে এতদিন আমরা অপেক্ষার পর আজকে এই যাত্রীবাহী ট্রেন কিন্তু নসিপুর ব্রিজের ওপর দিয়ে ছুটবে। নসিপুর ব্রিজ এই যে প্রজেক্ট, এ কিন্তু বহুকালের, প্রায় 2009 12-13 বছর হয়ে গেল কিন্তু এই নসিপুরের প্রজেক্ট। তারপর থেকে নানা বাধা বিপত্তি সমস্ত কিছুকে কাটিয়ে তারপর ব্রিজ তৈরি হয়। আমাদের গত মার্চে আমাদের প্রধানমন্ত্রী সেটা ইনোগ্রেশন করেন, আর তারপরে পণ্যবাহী ট্রেন চালানো হয়, আর আজ কিন্তু চালানো হচ্ছে যাত্রীবাহী ট্রেন। চলুন বেশি কথা বলবো না, সামনে দাঁড়িয়ে আছে কিন্তু নতুন রেক। আচ্ছা, এই কিন্তু সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই পুরো একদম আইসিএফ কোচ এখনো পর্যন্ত ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। ওখানে লেখা আছে দেখুন কাশিমবাজার, এই হচ্ছে লেখা আছে কাশিমবাজার পর্যন্ত কিন্তু আজকে এটা যাবে। তাই কখন থেকে শুরু হচ্ছে, চলছে সাজানো? 5টা থেকে। এই হচ্ছে কিন্তু রেক, দেখুন পুরো ফুল দিয়ে মালা দিয়ে এই যে ফুল দিয়ে কিন্তু সাজানো চলছে।
Requested to take their respective seats. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 03096 Azimganj Katwa special passenger 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আর ওই আগে কিন্তু রয়েছে প্যান্ডেল, ওখান থেকে কিন্তু ইনোগ্রেশনটা হবে।
এবং সেই সঙ্গে আমরাও অপেক্ষা শহর গুনছি কবে ইনফরমেটিভ রিভিউ।
তো দেখতে পাচ্ছেন সব কিন্তু রেডি। 12টার সময় কিন্তু এই ট্রেন রওনা দেবে কাশিমবাজারের উদ্দেশ্যে। এই যে লাইন চলে যাচ্ছে, এটাই এইদিকে কিন্তু যাবে। আর
Kindly take down your seats, everybody.
আমাদের এয়ারখানের দীর্ঘদিনের স্বপ্ন আজকে বাস্তবায়িত হচ্ছে। এরপর থেকে আমরা নিশ্চয়ই এই রুটে গাড়ি পাবো, আরো অনেক গাড়ি পাবো, আরো গাড়ি চলবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা সংগঠনের পক্ষ থেকে। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমাদের এয়ারখানের স্বপ্ন, আমাদের স্বপ্ন, দেশবাসীর স্বপ্ন, মুর্শিদাবাদবাসীর স্বপ্ন আজকে সফল হতে চলেছে। তার জন্য আমরা অত্যন্ত আপ্লুত। তার জন্য আমরা গার্ডবাবুকে আমরা সংবর্ধনা দিয়ে এসেছি এবং আমরা ড্রাইভার সাহেবকে সংবর্ধনা দিলাম। আমি মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বিধানচন্দ্র বিশ্বাস বলছি।
আমাদের এই যাত্রা শুভ হোক, দীর্ঘস্থায়ী হোক, টিকে থাকুক এই যাত্রা প্রবাহ।
তো দেখতে পেলেন আমার পিছনেই যে ড্রাইভার যিনি চালাবেন আজকে এই উদ্বোধন, মানে এই গাড়ি নিয়ে যাবেন কাশিমবাজার পর্যন্ত, তাকে কিন্তু একটা ফুলের বুকে দিয়ে সম্বর্ধনা দেয়া হলো রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
আমন্ত্রণ জানার জন্য আপনাদের সহযোগিতা ভীষণ কাম্য। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব নিজের জায়গায়।
কাশিমবাজার ইনঅগুরাল স্পেশাল ট্রেনের
এই সাক্ষী নিয়ে থাকতে পেরে নিজে খুব
সমস্ত দর্শক এবং প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে ভারতীয় রেলের পক্ষ থেকে আরও একবার অনুরোধ করছি, আপনারা আমাদের ভারতীয় রেলের যে সুরক্ষা বিধি রয়েছে সেগুলো মেনে অনুষ্ঠানটিকে চালাতে আমাদেরকে সাহায্য করবেন। অযথা মনোমুগ্ধকর উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরবেন।
হচ্ছে কিন্তু রেক, তো আমি উঠলে দেখতে পাবেন পুরোটাই কিন্তু সাজানো রয়েছে একদম।
এবং আরও একটি ট্রেন কৃষ্ণনগর আজিমগঞ্জ এবং রাধিকাপুর দিল্লি, এই তিনটি ট্রেনের শুভ সূচনা করবেন শিয়ালদাহ স্টেশন থেকে আমাদের ভারতবর্ষের মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব।
এবং এখানে কিন্তু মেডিকেল বুথ রয়েছে, এখানে মেডিকেল বুথ রয়েছে এবং এখানে কিন্তু গরমে জলের কিন্তু জারগুলো দেওয়া রয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মাননীয় এমএলএ শ্রী গৌরীশঙ্কর ঘোষ মহাশয়। ভারতীয় রেলওয়ে পরিবারের পক্ষ থেকে আমাদের এডিআরএম স্যার তাকে মঞ্চে স্বাগত জানাচ্ছেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী গৌরীশঙ্কর ঘোষ মহাশয়, মাননীয় এমএলএ, মাননীয় এমপি সাহেব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
উপস্থিত হবার জন্য যে কথা বলছিলাম, মুর্শিদাবাদ নবাবের শহর, ভাগীরথীর স্রোতস্বিনী ভাগীরথীর তীরে গড়ে ওঠা জেলার প্রাণস্পন্দনের অন্যতম কাণ্ডারি হলো ভারতীয় রেলের azimganj junction. সমস্ত জেলাবাসীর দর্শকদের অনুরোধ, আপনারা এতক্ষণ আপনাদের সহযোগিতা করেছেন, আরো কিছুক্ষণ সহযোগিতা করবেন অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে।
করে দিলেন, করে ডিআরএম বিল্ডিং না ভেঙে দুপাশ থেকে কিছুটা জায়গা সংকুলন করে রেলের 12 কোচের জায়গা হয়ে গেল। আর সেই কারণে আজকে কাজটা চলছিল। মন্ত্রী হিসাবে, আমি সাংসদ হিসাবে নয়, দুজনের সঙ্গে একটা ভ্রাতৃত্বের বন্ধন আমার আছে, তাই আমি অনেক কাজ করাতে পারি। এইটা আমার স্যার অশ্বিনী বৈষ্ণবজি মহাশয়ের সাথে দেখা করেছিলাম এবং উনি কথা দিয়েছিলেন খুব তাড়াতাড়ি দিল্লির একটা ঝাঁ চকচকে ট্রেন দেবেন।
কিছুক্ষণের সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু ছাড়বে। 1টা বেজে 10 মিনিটে কিন্তু এই ট্রেন রওনা দেবে আজিমগঞ্জ থেকে কাশিমবাজারের উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছে, পিছনে ধূপকাঠি এবং গ্রিন ফ্ল্যাগ নিয়ে কিন্তু প্রত্যেকে রেডি।
এবং উনি সেই কথাটা রেখেছেন। শুধু তাই নয়, আমি স্যারকে অনেক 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 নমস্কার জানাই। স্যার, আমরা বর্ডার এরিয়া।
ট্রেনে আমি ওখানে দাঁড়ালাম না, কারণ গ্রিন সিগন্যাল দিলেই কিন্তু ট্রেন বেরিয়ে যাবে, আর চলন্ত ট্রেনে ওঠার রিস্কটা নেবো না, তো যে কারণে ওখানে দাঁড়িয়ে গ্রিন সিগন্যালটা আমি আপনাদের দেখাতে পারছি না। তো আপাতত এখন ট্রেনে উঠে পড়ছি, আর সেই শুভ যাত্রা কিন্তু এখন আমরা শুরু করতে চলেছি নসিপুর ব্রিজের ওপর দিয়ে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার অবধি। আমিও এক্সাইটেড, আপনারাও এক্সাইটেড, চলুন। টিকিট কিন্তু কেটে নিয়েছি, ইনোগ্রাল জার্নি বলে বিনা টিকিটে কিন্তু ভ্রমণ করছি না। 10 টাকা টিকিট ভাড়া নিয়েছে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার অবধি। টিকিট কেটেই কিন্তু যাত্রা করছি। এবং আপনারা দেখেছেন যে আমাদের ডিআরএম কিন্তু মাননীয় এমপি এবং এমএলএ দুজনকেই কিন্তু টিকিট দিয়েছেন। তো যাই হোক, এবার উঠে পড়বো, এক্ষুনি কিন্তু ট্রেন ছাড়বে।
তো ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, দেখুন সব দৌড়াদৌড়ি চলছে। সেই বহু প্রতীক্ষিত সময় হাজির। তো এই কিন্তু আমরা পার করছি এখন,
এখন azimganj junction স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে লাইভ
এই যে একদম দেখতে পাচ্ছেন বাজনা বাজছে।
আজকে রেলওয়ে ছাড়লো, আবার next station Murshidabad railway station Nasipur bridge দিয়ে উপর দিয়ে যাবে।
তাহলে train কিন্তু আমাদের ছেড়ে দিল,
হ্যাঁ,
এই আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি।
এখানে সব বন্ধুদের সব খুশি, আনন্দিত, খুব আনন্দিত যাচ্ছে, প্রচুর আনন্দের মধ্যে কাটছে। হ্যাঁ, আজকে গান্ধীজি জয়ন্তী, এদিকে দুর্গাপুজো উপলক্ষে ভালো একটা সময় ট্রেন টাইম টেবিল খুব সুন্দরভাবে আজিমগঞ্জ থেকে কাশিমবাজারের মধ্যে চলবে।
প্রচুর লোক দেখুন। এই আমরা কিন্তু azimganj junction ছেড়ে দিলাম। এই azimganj junction কিন্তু আমরা পার করে গেলাম।
এই স্যার, শুরু কর, শুরু কর।
তাহলে আমাদের ট্রেন কিন্তু বেরিয়ে গেল। এখন বাজে হচ্ছে 1টা বেজে 40 মিনিট। আর আজিমগঞ্জ জংশনের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম কাশিমবাজারের উদ্দেশ্যে। এক মানে এই যে জার্নি কি থাকতে পেরে কিন্তু নিজেকে ধন্য বলে মনে করছি। আর সামনেই আছে নসিপুর ব্রিজ। এই টাটা।
Tata tata. এই হচ্ছে কিন্তু নসিপুর ব্রিজ। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেন টার্ন নিচ্ছে, এই হচ্ছে কিন্তু ব্রিজ। এই ব্রিজের উদ্বোধনও কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। আর এই হচ্ছে সামনে ব্রিজ, সেই বহু প্রতীক্ষিত জীবন। কেউ পড়ে না যায় সেই কীর্তি করেন না। এই কিন্তু যাচ্ছে, এই কিন্তু ট্রেন ঢুকে গেল আমাদের ব্রিজে। এই ঢুকে গেল সেই নসিপুর ব্রিজ। এই কিন্তু ব্রিজের উপর দিয়ে আমরা চলেছি। আর যেমনটা আপনাদের কথা দিয়েছিলাম, ঠিক তেমনই কিন্তু প্রথম নসিপুর ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেনে আমি উপস্থিত। এই কিন্তু ব্রিজ শেষ, টাটা। এই কিন্তু ব্রিজ আমরা পার করে গেলাম। আর যেমনটা আপনাদের কথা দিয়েছিলাম যে নসিপুর ব্রিজের উদ্বোধনের দিন, যেদিনকা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইনোগ্রেশন করেছিলেন, সেদিন যেমন দাঁড়িয়ে কথা দিয়েছিলাম যে এখান থেকে প্রথম যেদিন এই ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলবে সেই ট্রেনে আমি উপস্থিত থাকবো প্রথমবার, মানে প্রথম দিনই। আর সেটাই কিন্তু আপনাদের সামনে আমি আজকে তুলে ধরলাম। আমি লাইভেও এসেছিলাম, কিন্তু পুরো ফাঁকা। এই হচ্ছে ট্রেন। দেখুন ট্রেনে সেরকম কিন্তু যাত্রী নেই, যেহেতু আজকে ইনোগ্রাল রান 4 অক্টোবর থেকে কিন্তু শুরু হবে, মানে আগামী শুক্রবার থেকে আপনারা কিন্তু মানে জনসাধারণের জন্য এটা খুলে দেওয়া হবে। এখান থেকে যে লাইনটা আসছে এটা কিন্তু লালগোলার লাইন, আর সামনে কিন্তু কানেক্টিং এবং মুর্শিদাবাদ জংশন। দুর্দান্ত কিন্তু এক মেমোরেবল জার্নি। এই হচ্ছে কিন্তু লালগোলার লাইন, এইদিকে চলে গেল কিন্তু লালগোলা। আর এই আমরা কিন্তু এইবার কানেক্টিং এ ঢুকছি। এই কিন্তু আমরা চলে এলাম শিয়ালদার মেন লাইনে।
এই কিন্তু ঢুকে গেল মুর্শিদাবাদ জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে।
বন্দে মাতরম। মুর্শিদাবাদবাসী জিন্দাবাদ।
মুর্শিদাবাদ জংশন কিন্তু পৌঁছে গেলাম আপনারা, আমরা কিন্তু পৌঁছালাম 1 নম্বর প্ল্যাটফর্মে।
আজকে প্রথম যাত্রীবাহী ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে আজিমগঞ্জ স্টেশনে। এই দিদি, এই যে দিদি।
বললাম মুর্শিদাবাদ জংশনে না, আমি এখানে যাব না, আমি কাশিমবাজারে যাব। তো আজিমগঞ্জ থেকে কাশিমবাজারকে আমি এই মেমোর প্রথম স্টপেজ কিন্তু এই মুর্শিদাবাদ। তো আপাতত মুর্শিদাবাদ জংশনে কিন্তু ট্রেন মোটামুটি ফাঁকা, এখনই ট্রেন ছেড়ে দেবে। এখানে হয়তো 5 মিনিট স্টপেজ দেবে। দারুণ অনুভূতি কিন্তু, দারুণ। হ্যাঁ,
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এখানকার লোকজন কত ভালোবাসে আর এই ট্রেনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করেছে তারই এর দৃষ্টান্ত। মুর্শিদাবাদ স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল, এরপরে যাবে কাশিমগঞ্জ, এরপরেই কাশিমবাজার যাবে।
এবার মুর্শিদাবাদ থেকে কিন্তু বেরিয়ে গেল ট্রেন।
টাটা।
এই কিন্তু মুর্শিদাবাদ, এই কিন্তু মুর্শিদাবাদ প্ল্যাটফর্ম ছেড়ে দিল।
এই মুর্শিদাবাদের প্ল্যাটফর্মটা ছেড়ে দিল, ট্রেনটা সিগন্যাল দিয়েছে, বাঁদিকে নেবে।
চলে এসেছি প্রায় কাশিমবাজার স্টেশনে। আর আমাদের যাত্রাপথ কিন্তু এবার শেষ হতে চলেছে। যত সম্ভব কাশিমবাজার স্টেশনের কিন্তু এটা 3 নম্বর প্ল্যাটফর্মে প্রচুর লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর আমরা পৌঁছে গেলাম কিন্তু আমাদের গন্তব্য শেষ স্টেশন।
আল্লাহু আকবার।
অবশেষে পৌঁছে গেলাম কাশিমবাজার স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এই আজকে ইনোগ্রেশনের দিনে দেখতে পাচ্ছেন আমার পেছনে আজিমগঞ্জ থেকে কাশিমবাজার মেমো স্পেশাল, যার আজকে ইনোগ্রেশন ছিল, সেই ভিডিও আপনারা দেখলেন। এবং আমি চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্বে। এই আজিমগঞ্জ থেকে 1:40 ছেড়ে এই ট্রেন কিন্তু এখানে পৌঁছতে মানে সময় লাগলো 28 মিনিট। তো 8-এ কিন্তু এই ট্রেন পৌঁছলো কাশিমবাজার স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন ড্রাইভার সাহেবদের সম্বর্ধনা চলছে, আমি দেখালাম। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Krishnendu Sukanya Vlogs. Tata.